স্নেহের ছাত্রছাত্রীরা, বাংলা কথাসাহিত্যের আলোচনার পথ বেয়ে আজ আমরা প্রখ্যাত কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আলোচনা করব। তো এই মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন দুঃখী ও সাহসী লেখক। রবীন্দ্রনাথ বর্তমান থাকাকালেই যে বন্দ্যোপাধ্যায় ত্রয়ী বাংলা কথাসাহিত্যের প্রাঙ্গণে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, সেই বন্দ্যোপাধ্যায় ত্রয়ীর মধ্যে সবচেয়ে কম বয়সী ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়, যার জীবনকাল খুবই সংক্ষিপ্ত। উনিশশো আট সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি চিরঘুমন্তের দেশে না ফেরার দেশে পাড়ি দিয়েছিলেন উনিশশো ছাপ্পান্ন সালে। এই স্বল্প সময়ে তিনি বাংলা সাহিত্যকে কিছু নামকরা উপন্যাস এবং বেশ কিছু ছোট গল্প বাংলা সাহিত্যের পাঠকদেরকে উপহার দিয়েছেন, যার মধ্য দিয়ে তিনি আজও বাংলা সাহিত্যের চলার পথে স্মরণীয় হয়ে আছেন। উপন্যাস এবং ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায় একজন স্বতন্ত্র ব্যক্তি। ছাত্রজীবনে তিনি অতসী মামি নামে একটি গল্প রচনা করে প্রচুর খ্যাতি অর্জন করেছিলেন এবং সেখান থেকেই মূলত তার স্বচ্ছন্দে ছোট গল্পের জগতে পদার্পণ করেছিলেন, পদচারণা করেছিলেন। মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন মূলত বামপন্থী দর্শনে বিশ্বাসী।
তিনি স্বাধীনতার সমকালীন ও তার পরবর্তী কৃষক, শ্রমিক ও নানা বৃত্তির মানুষের জীবন যন্ত্রণাকে তুলে ধরেছেন তুলে ধরেছেন পল্লীর পল্লী জীবনের মানসিকতায়। তিনি উপন্যাসের পাশাপাশি আরও পরিষ্কার করে বললে বলা যায় যে উপন্যাসের তুলনায় বেশ কয়েক গুণ ছোট গল্প লিখেছিলেন। তার এই অসংখ্য ছোট গল্প, প্রায় দুশোর কাছাকাছি, এই গল্পগুলি মূলত ষোলোটি গল্প গ্রন্থে প্রকাশিত হয়েছিল। তার এই গল্প গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হল অতসী মামি, প্রাগৈতিহাসিক, মিহি ও মোটা কাহিনী, সরীসৃপ, বউ, সমুদ্রের স্বাদ, হলুদ পোড়া, ভেজাল, আজকাল পরশুর গল্প, পরিস্থিতি, খতিয়ান, মাটির মাসুল, ছোট বকুলপুরের যাত্রী, ফেরিওয়ালা, লাজুক লতা, এমনি সব নামকরা জনপ্রিয় ছোট গল্প গ্রন্থ। তার এই গল্প গ্রন্থগুলির অধিকাংশ গল্পের কেন্দ্রে রয়েছে, অধিকাংশ গল্পের কেন্দ্রের বিষয় সাধারণ মানুষ, সাধারণ নরনারীর জৈব সত্তা এবং তার বিকারের ছবিও গল্পকার দেখিয়েছেন চোখে আঙুল দিয়ে বেআব্রুভাবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের এইসব ছোট গল্পের পটভূমি প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কাল, অর্থাৎ দুই বিশ্বযুদ্ধোত্তর কাল। ঠিক এই সময়কালের মধ্যবিত্ত জীবনের সংকীর্ণতা, স্বপ্নভঙ্গ, নিঃসঙ্গতাবোধ, হতাশা প্রভৃতি বৈশিষ্ট্য তার ছোট গল্পগুলির পটভূমি রচনা করেছে।
মানিকবাবুর আত্মহত্যার অধিকার গল্পে তিনি দেখিয়েছেন এক দুর্বিষহ দুঃখ যন্ত্রণা। এই যন্ত্রণা হতাশার মধ্যেও মানুষের আত্মহত্যা করার অধিকার নেই, এবং তিনি দেখিয়েছেন মানুষের বিভিন্ন দুঃখ যন্ত্রণা হতাশার মধ্যেও যখন তার আত্মহত্যা করার কোনো অধিকার নেই, এবং তিনি তার পাশাপাশি দেখিয়েছেন বেঁচে থাকার লড়াই কোনোদিন শেষ হয়ে যায় না মানুষের। আবার প্রাগৈতিহাসিক গল্পে মানুষের জীবন, জীবনের আদিম রূপের স্বরূপ চিত্রিত করেছেন এক ডাকাতের জীবনের মধ্য দিয়ে। আবার জীবনের নেতিবাচক দিকগুলিও যে কোনো কোনো ক্ষেত্রে বাস্তব, সেটাও দেখিয়েছেন বেশ কতকগুলি গল্পে। ভূমিকম্প, ফাঁসি, টিকটিকি, বিপত্নিক, মহাকালের জটার জট প্রভৃতি গল্পগুলিতে সেই বৈশিষ্ট্যই আমরা যেন ফুটে উঠতে দেখি। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের অর্থাৎ পূর্ববর্তী সময়ে রচিত গল্পগুলিতে মানিক বন্দ্যোপাধ্যায় মধ্যবিত্ত জীবনের নীচতা, পাশবিকতা, নির্মম হিংস্রতাকে, নির্মমতাকে রূপ দিয়েছেন। ভদ্র মধ্যবিত্ত জীবনের আপাত ভদ্রতার আড়ালে, অর্থাৎ ভদ্রলোকের উপরে উপরে ভদ্রতার আড়ালে যে হিংস্রতার রূপ থাকে সেটাই তার আসল রূপ। তার এই হিংস্রতার রূপ তুলে ধরেছেন গল্পকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ববর্তী সময়ে রচিত গল্পগুলিতে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে লেখা একটি বিখ্যাত ছোট গল্প হলো, যে গল্পটা ইতিমধ্যে সিলেবাসের ভিতরে বেশ কয়েকবার আমরা দেখেছি, বিশেষ করে মাস্টার ডিগ্রিতে বা অনার্সেও থাকে, পাশের সিলেবাসেও দেখা যায় মাঝে মাঝে। যে গল্পটার নাম হলো হারানের নাচ জামাই। এই হারানের নাচ জামাই গল্পের পটভূমি এক রক্তক্ষয়ী তেভাগা আন্দোলন।
এই আন্দোলনের পটভূমিকায় শোষিত, বঞ্চিত, সর্বহারা মানুষের দুঃখের কাহিনী দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে লেখা গল্পগুলিতে লিপিবদ্ধ হতে দেখি আমরা। মানিক বন্দ্যোপাধ্যায়ের দুঃশাসনীয় গল্পে উঠে এসেছে একটি কঠিন প্রতিবাদ। এই দুঃশাসনীয় গল্পে আছে মন্বন্তর ও অন্নাভাবের ছবি, অন্নের অভাবের ছবি। তার পাশাপাশি আছে মানুষের দ্বারা সৃষ্টি করা, মনুষ্য সৃষ্টি যাকে বলা হয়, সেই মানুষের দ্বারা সৃষ্টি করা বস্ত্র সংকটের রূপ। মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত ছোট গল্প হলো, নামকরা ছোট গল্প, ছোট বকুলপুরের যাত্রী। এই গল্পটির কাহিনী গ্রন্থনে, উপস্থাপন কৌশলে, ভাষার ইঙ্গিতময়তায় বাংলা সাহিত্যের উৎকৃষ্ট শিল্প নিদর্শন বলা যেতে পারে এই ছোট বকুলপুরের যাত্রী গল্পটিকে। এই ছোট বকুলপুরের যাত্রী গল্পটির পটভূমি তেলেঙ্গানা বিদ্রোহ এবং তেভাগা আন্দোলন। মানিক বন্দ্যোপাধ্যায়ের আগেই বললাম, মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন বামপন্থী মতবাদে বিশ্বাসী। সেই দিক থেকে মানিক বন্দ্যোপাধ্যায়ের মার্ক্সীয় ভাবনার প্রকাশ ঘটেছে বেশ কিছু ছোট গল্পে। এই মার্ক্সীয় নীতি অর্থাৎ বামপন্থা নীতির ভাবনার প্রকাশ আমরা লক্ষ্য করি মানিক বন্দ্যোপাধ্যায়ের শিল্পী, হারানের নাতজামাই প্রভৃতি গল্পে। আবার সমাজের বিভিন্ন কুসংস্কারকে, বিভিন্ন খারাপ দিককে, বিশ্বাস সংস্কারকে প্রত্যক্ষ করে লিখেছেন টিকটিকি গল নামক গল্প, ছায়া নামক গল্প, আরও আছে হাত, বীরাঙ্গনা, রকমারি, আশ্রয়, খুকি, সিঁড়ি প্রভৃতি গল্প। এইসব গল্প উঠে এসেছে সমাজের বিভিন্ন কুসংস্কারপূর্ণ দিক, বিশ্বাস সংস্কার আচার ব্যবহার প্রভৃতি। তবে এইসব ছোট গল্পে বিভিন্নভাবে সমাজের অর্থনৈতিক শোষণের চিত্রও কম বেশি ফুটে উঠতে দেখি আমরা। মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত গল্প সরীসৃপ, এই গল্পটিতে সমাজের ব্যক্তি মানুষের সংকটকে বেশি বেশি করে ফুটিয়ে তুলতে দেখেছি আমরা। ঠিক তেমনি আরেকটি বিখ্যাত গল্প হলো মহাজন। এই মহাজন গল্পে প্রতিফলিত হয়েছে সমাজের স্বামী স্ত্রীর সমস্যা, আবার বেকার যুবকের ড্রাইভারি শিখে নায়িকাকে খুশি করবার গল্প হলো প্যাক। মানিক বন্দ্যোপাধ্যায়ের আরেকটি জনপ্রিয় গল্প হলো আজকাল পরশু। এই আজকাল পরশু গল্পের পটভূমিতে আমরা দেখতে পাই পঞ্চাশের মন্বন্তর, পঞ্চাশের কঠিন মন্বন্তরকে আমরা আজকাল পরশু গল্পে উপস্থাপিত হতে দেখি। মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পগুলির পাশাপাশি তিনি বেশ কিছু জনপ্রিয় নামকরা উপন্যাস রচনা করেছিলেন। প্রথমেই বলেছিলাম মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন দুঃখী ও সাহসী লেখক, যিনি জীবনকে বাস্তব ভূমিতে দেখেছেন, বাস্তবের গভীরে ঝাঁপ দিয়ে জীবনের জটিলতাকে তার সাহিত্যের মধ্যে রূপ দিতে চেয়েছেন, ধরতে চেয়েছেন। অভ্যস্ত অর্থাৎ সাধারণ জীবনযাত্রার শৃঙ্খলের মধ্যে নয়, দুর্গমনীয় জীবন প্রবাহের মধ্যে তিনি জীবনের রহস্যকে সন্ধান করেছেন, যেখানে মানুষ জীবন প্রবাহের সঙ্গে পাল্লা দিয়ে চলতে গিয়ে পুরানো বিশ্বাস ও আশ্রয়কে ফেলে যায়।
তার এই চেতনা, তার এই বৈশিষ্ট্য আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলিতে রূপ পেতে দেখি। তার উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি উপন্যাস হল জননী, দিবারাত্রির কাব্য, পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, অহিংসা, চতুষ্কোণ, আরোগ্য প্রভৃতি। জননী উপন্যাসটির তীক্ষ্ণতা, বলার ভঙ্গির নতুনত্ব, বিভিন্ন আশা, উল্লাস প্রভৃতি রূপায়ণে অভিনবত্ব আমরা লক্ষ্য করি। জননী উপন্যাসটি উনিশশো পঁয়ত্রিশ সালে রচনা করেছিলেন। এই সালেই আবার দিবারাত্রির কাব্য নামক উপন্যাসটিও রচনা করেছিলেন। এই উপন্যাসটির গঠনশৈলী এক কথায় অভিনব। আবার মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাসে চরিত্রের ভিড় আমরা লক্ষ্য করি। উপন্যাসের নানা চরিত্রের মনোরূপের প্রতিফলন এবং বহু দ্বন্দ্বের টানাপোড়েনে উপন্যাসটি বিশিষ্টতা লাভ করেছে বলা যায়। উনিশশো ছত্রিশ সালে লেখা পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথাও এই উনিশশো ছত্রিশ সালে লেখা। তো এই পদ্মা নদীর মাঝিতে আমরা লক্ষ্য করি দারিদ্র লাঞ্ছিত গোষ্ঠীবদ্ধ জীবনচিত্র। এই উপন্যাসে নরনারীর প্রেম ও সামন্ত শ্রেণীর সামন্ততন্ত্রের আগ্রাসন নীতি কিছুটা হলেও আমরা ফুটে উঠতে দেখি।
মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প এবং উপন্যাসে কতকগুলি বৈশিষ্ট্য বা লক্ষণ আমরা পেয়ে যাই। প্রথমত, জীবনের অন্তর্নিহিত চেহারাকে চিনতে আগ্রহী ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়, আর তারই প্রয়োজনে তার উপন্যাসগুলিতে একটা নতুন আঙ্গিক আমরা পেয়ে যাই। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলিতে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির পরিচয়ের পাশাপাশি ফ্রয়েডীয় দৃষ্টিভঙ্গির প্রয়োগ কমবেশি চোখে পড়ে। উপন্যাসগুলির চরিত্র রূপায়ণে নিখুঁত শিল্পীর দৃষ্টিভঙ্গির পরিচয় বহন করে। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলি থেকে একটা সহজ কথা বেরিয়ে আসে যে মানিকবাবুর মতো দুঃখী আর সাহসী লেখক বাংলা সাহিত্যে খুব কম দেখা যায়। আরও একটা দিক, মার্ক্সীয় বামপন্থ বামপন্থা দর্শনকে, বস্তুবাদকে তার অন্তরে উপলব্ধি করে সেই দৃষ্টিভঙ্গিতে একটা পর্বের উপন্যাসে সার্থক প্রয়োগে তার উপন্যাসগুলিকে বিশিষ্টতা দান করেছে। উপন্যাসগুলির পাশাপাশি তার ছোট গল্পের তার ছোট গল্পগুলির মূল সুর হলো প্রতিবাদ। তার এই প্রতিবাদের মূলে রয়েছে ভদ্র জীবনের দুরন্ত ভণ্ডামি, স্বার্থপরতা, অবিচার এবং অনাচারের বিরুদ্ধে তার মতামত, সুচিন্তিত মতামত। মানিক বন্দ্যোপাধ্যায়ের কিছু কিছু ছোট গল্পে আছে মনোবৈজ্ঞানিক বিশ্লেষণ, ক্ষুরধার বিশ্লেষণ।
তার গল্পের কিছু সাফল্য ও উপস্থাপন কৌশল পাঠক মহলকে, শ্রোতাদেরকে অবশ্যই মুগ্ধ করে। মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পের ভাষায়, ভঙ্গিতে অলঙ্কারের কোনো বাহুল্য নেই। যেটা আছে সেটা হলো সহজ সরল প্রাণের প্রাণের সহজ সরল প্রকাশের একটা সুন্দর আকুতি। তার প্রথম পর্বের ছোট গল্পগুলিতে তিনি ব্যক্তিকেন্দ্রিক তথা মধ্যবিত্ত জীবনের মনস্তত্ত্বকে শিল্পসম্মত রূপ দিয়েছেন। আর পরবর্তী গল্পগুলিতে শ্রমজীবী ও কৃষকদের গণচেতনাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। সবটা মিলিয়ে উপন্যাস এবং ছোট গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস এবং ছোট গল্প মিলিয়ে বলা যায় তিনি সত্যিই এমন একজন শিল্পী, এমন একজন সাহিত্যিক, এমন একজন রচনাকার যিনি কলম হাতে মুখোশ রচনা করেননি, বরং সেই মুখোশের আড়ালে রয়েছে যে আদিম প্রবৃত্তি, আসল রূপ, সুবিধাবাদী রূপ, স্বার্থবাদী রূপ, তাকেই তিনি উন্মোচিত করেছেন শিল্প জনচিত দৃষ্টিভঙ্গিতে, সহজ সরল ভাষাভঙ্গিতে। এখানেই রবীন্দ্র শরৎচন্দ্রের পরবর্তী সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা। তার এই জনপ্রিয়তাকে মেনে নিয়ে প্রখ্যাত সমালোচক ভূদেব চৌধুরী বা ভূদেব চৌধুরীর সঙ্গে গলা মিলিয়ে আমরা পাঠকরাও বলতে পারি, আমাদের কথা সাহিত্যে অর্থাৎ বাংলা কথা সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায় নতুন আগুনের এক মস্ত মশাল। এ কথাটা বলা মনে হয় খুব একটা অযৌক্তিক নয়। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।